রামপুরহাট প্রায় সব ঠাকুর দেখে এলাম।
তো আমি চলে এসেছি রামপুরহাট। আর রামপুরহাট প্রত্যেকটা বছর আসার চেষ্টা করি। তো সকলকে জানাই শুভ নবমী। আর আগের বছর করেছিল এখানে সে আরজি করে হসপিটালটা, আর এখানে এবছর করেছে অপারেশন সিঁদুর, যেটা আমাদের সেই কাশ্মীরে হয়েছে ওটাই করেছিল। আর আমি রামপুরহাটের সবগুলো ঠাকুর তোমাদেরকে দেখার চেষ্টা করব। আর এই ঠাকুরটা দেখছো একদম নিখুঁতভাবে মাটির সাজ, একদম নিখুঁতভাবে খুব সুন্দর লেগেছে।
আর আমরা প্রায় অনেকে এসেছিলাম, আর আমার ফোনটা একটু হ্যাং করছিল। আর আমার পেছনে যেটা দেখতে পেলে ওটা হচ্ছে ললিতা বান্ধবীর হাজব্যান্ড। আর আমরা প্রায় অনেকগুলোই ঠাকুর দেখেছিলাম, শুধুমাত্র দুটো তিনটে ঠাকুর দেখতে মানে বলবো কি দুটো তিনটে বলবো না, রামপুরহাটের একদম অলিগলি ঠাকুর প্রায় অনেকগুলোই দেখতে পারিনি, কেননা আমাদের বাড়ি ফিরতে হবে, রাত হয়ে গিয়েছিলো। আমরা বিকেলে গিয়েছিলাম। তো
আর প্রত্যেকটা মণ্ডপে বিভিন্ন ধরনের থিম করেছে। আর এখানে করেছে এই দেখো দিদি যে লক্ষ্মী ভাড়া দিয়েছে ওটা, আর করেছে বাইক চালানো আস্তে আস্তে, না হলে ওরকম হয়ে যাবে। আর আমরা তো এবার শেষ। আর এই দেখো কলেজ মাঠে যে আমাদের ভারতের সেই ইন্দ্ররাজের সভা করেছে ওটাতে আমরা গিয়েছিলাম, বাট আমরা ঢুকতে পারিনি, কেননা এতটা পরিমাণে লাইন ছিল যে আমরা লাইন দিলে পরে একদম সকাল হয়ে যেত আর আমাদের বাড়ি ফিরতে, তার জন্য আমরা লাইন দিয়ে ঠাকুরটা দেখিনি। যেহেতু আমি আগে দেখে এসেছিলাম তার জন্য আমার কোনো প্রবলেম ছিল না। আর বান্ধবীরা বলছিল দেখলে ভালো হতো।
আর শেষবারে আমরা দেখেছিলাম আমাদের রানিমাকে হাটতলায়। তো রানিমাকে দেখার জন্য অনেকটা লাইন ছিল, আর যেহেতু আমার একটা দিদি ছিল বলে আমরা বিনা লাইনে ঢুকে গিয়েছিলাম।
তো ভয়েস ভরতে আমার একটু প্রবলেম হচ্ছে, কেননা আমাদের মণ্ডপ থেকে আমাদের বাড়ির কাছে একটা
টোল বক্সে একটা বক্স দিয়ে গেছে, দিয়ে কথাটা কেমন আসছে তাই না?
তো সকলেই যেন তোমরা, এটা আমাদের রানিমা হাটতলার, আর আমাদের যেটা আসল রানিমা হচ্ছে 12 মাস থাকে একদম শিলামূর্তি, বাজারের একটু ওই সাইডে আছে, একদম গণেশ মন্দিরের ওইদিকে একটু দেখে নিও খুব।